তোমার চুলগুলো খুব সুন্দর, খুব যতন করো চুলে। আমি দেখতে দেখতে হারিয়ে যাই তোমার চুলের ঢেউয়ে ঢেউয়ে। তুমি চুলে সিঁথি দাও, ফুল রাখো চুলে, নানা জাতের নানা রঙের ফুল। আমি দেখি মুগ্ধ নয়নে, আনমনা হয়ে ইচ্ছে হয় হাত বুলাই চুলে, সিঁথি কেটে দেই। যদি বাতাস হতাম তোমার চুলের ফাঁকে ফাঁকে ঘুরে আসতাম, খেলতাম কানামাছি খেলা। আলো আর আধারে তুমি কি পেতে টের? কক্ষনো না। চুলে তুমি ফুল রাখো, তেল রাখো, রাখো ওড়না শাড়ির আঁচল। চিরুনি দিয়ে চুল আঁচড়াতে আঁচড়াতে চিরুনি রাখো। আমি চিরুনি হতে চাই, তবেই তুমি রাখবে গেথে তোমার চুলে যতন করে, খুব যতনে কিংবা অবহেলায়।